আইলা রে নয়া দামান আসমানেরই তারা।
মামা, আমার মোবাইলটা একটু দেখেন তো কি সমস্যা হয়েছে।
ও, দেখলাম। আবার গেছে। অন হইল না, না নি? অন অর নার কারণ কিতা? হ্যাঁ, পাসওয়ার্ড কিতা, কিতা, কিতা? আফা, ঘটনা হইছে কিতা? ভিতরে বালা সমস্যা বুঝলাম। আচ্ছা, একটু দিকে লই আবার। আল্লাহ, যে ঝামেলা ফোন ওগুর ভিতরে। ভিতরে বড় ঝামেলা, হ্যাঁ, মাদারবোর্ডের সমস্যা হয়ে গেছে, আইসিতে সমস্যা হয়ে গেছে, হ্যাঁ, আবার চার্জিং পিনও দেখলাম, ওগুর ভিতরে সমস্যা হয়ে গেছে। মেবালা সমস্যা, এটা সমস্যার সমাধান করতে গেলে আজকে তো দেওয়া যাইতই নাই। আপনি নিতেও মাল কালকে, সময় আছে নি? আছে।
আচ্ছা, আচ্ছা, সমস্যা নেই।
তো মোট কথা হইলো, এই তিনটা জিনিস লাগবেই। আপনার টেকা আইব, রাখুকা। 3600 টাকা আইব বিল।
কি বলেন মামা, এত টাকা? একটু কম রাখা যায় না?
বাবারে, আমার সার্ভিস আমি ধরলাম না, তারপরও 3600 টাকা আইব। হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা, আমি কালকে বিকেলে এসে নিয়ে যাবো, একটু তাড়াতাড়ি ঠিক করে রাখেন, ভালো করে ঠিক করেন, হ্যাঁ মামা?
ঠিক আছে আপা, ভালো থাকবেন। বহুত দিন পরে একটা মুরগি পাইছি, জবাই করছি। এরকম চারি পাঁচটা হইলে কাম সারি দিছিল। যাই হোক, লাগতো না টাকা 200, 3600 কাম হয়ে যাবে, বাবা। আইলা রে নয়া দামান আসমানেরই তারা। কেন ফিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি।
ওই মামা, এই দেখেন তো আমার মোবাইলে কি সমস্যা হয়েছে, মোবাইলটা একটু হ্যাং করে, দেখেন তো।
এ কাস্টমার যে কত আয় রে বাবা, দিন আর রাইত। ঘটনা হইছে কিতা মামা হুনউক্কা। একটা ক্যালকুলেশন করি, হ্যাঁ। কত হইছে মোবাইল যদি আপনার ঠিক করতে হয় বাবা, হ্যাঁ, আমার কোনো সার্ভিস চার্জ লাগতো না, তোমার আমি চিনি এলাকার পুরা, হ্যাঁ। মিনিমাম ক্যালকুলেশন করে যা দেখলাম, 3800 টাকা আইব।
কি কন মামা, এত টাকা? একটু কমায় টমায় রাখেন।
বাবারে, যা বুঝলাম, 3800 টাকার নিচে কোনো ক্ষমাদারি হইতো না। আমি কোনো বিলই রাখি না। তোমার যে পরিমাণে সমস্যা হইছে মোবাইলর, আইসির সমস্যা, মাদারবোর্ডের সমস্যা, পাসার সমস্যা, ডিসপ্লের সমস্যা, সমস্যার কোনো শেষ নাই। হ্যাং করে আপনার মোবাইল। এই মোবাইল দিয়া মারাত্মক লেভেলের সমস্যা। আমি ডিসপ্লে আনতে হইব গুলিস্তান থাকি, তারপর আনতে হইব ফাতাল থাকি।
আচ্ছা ঠিক আছে, সারেন, আমি দাঁড়াইছি।
না, না, না বাবা, এখন হইতো না। তুমি মিনিমাম সন্ধ্যা 7টার দিকে আইও।
আচ্ছা ঠিক আছে মামা, আপনি সারিয়ে রাখেন, আমি এসে লইয়া যাব।
ও আচ্ছা রে বাবা, যাও, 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 যাও।
ওই মামা, মোবাইলটা হইছে, দেন।
ওই বা, মোবাইলের কাম সারছি রে বা, টেকা আরো 200 বেশি লাগছে। ভয় পাইও না, 200 দেওয়া লাগতো না। টেকা দেও আগে, টেকা দেও।
ওই মিয়া, আমার লগে আপনি ধান্দালি করেন? এই মোবাইলের কিছুই হয় না, এমনি আপনার আমি মোবাইলটা দিছি, আমি টেস্ট করে দেখলাম যে আপনি সৎ না অসৎ। এত অসৎ হইছেন কে মিয়া?
এই আবাদির ফুয়া, তুই কান থাকি আইছস? মোবাইল আমি ঠিক করছি, আমি কোনান থাকি কিতা লাগাইছি আমি জানি। আমারে তুই ধান্দাবাজ কইলে মানে? দোকান দেই আজকে 14 বছর দিও না, কেউ আবাদির ফুয়াইন্তে আমার লগে কোনো কথা কইতে পারে, তুই কান থাকি আইছস, আইয়া উল্টা পাল্টা কথা কস।
এই মিয়া, আর একটা কথা বলবা না। তুমি আমারে চিনো? আমি এলাকার পোলা। আমার লগে তুমি ধান্দালি করো, দূর থেকে যারা আসে তাগো লগে না জানি কি করো। শোনো, কয়দিন আগে আমার ছোট বোন আইছিল একটা মোবাইল নিয়া, তোমার কাছে দিছে, মোবাইলের কিছুই হয় না। মোবাইলটা আমি খুইলা দেখছি, আমি একজন মোবাইল ইঞ্জিনিয়ার। মোবাইলের মধ্যে ছিল খালি স্পিকারের লাইনটা একটু ছুটাই না, এইটার লেগে তুমি এর কাছ থেকে 3600 টাকা নিছো। এই, তোমরা মোবাইল যারা সারো তারা এরকম ধান্দালি করো কেন? সবাই যে ধান্দাবাজ আমি এইটা কইতেছি না, তোমাকে মতো এরকম কিছু বাটপারের কারণে মোবাইল এলাকা কেউ বিশ্বাস করে না, মোবাইলের যারা মেকার তাকে কেউ বিশ্বাস করে না। এগুলা কেন করো কত? মানুষের ঠিকভাবে সাইরা দিয়া তারপরে হালালভাবে রোজগার করতে পারো না, এরকম হারাম টাকা খেয়ে কি বড় লোক হয়ে যাইবা?
মামা, আসলে দেখউক্কা, হ্যাঁ, আসলে মামা, আমি ওলা বুঝলাম না, তোমার মোবাইল তুমি লইয়া যাও কি যাও, হ্যাঁ, টেকা পয়সা দেওয়া লাগতো না বাবা, বাটো পড়ি গেছি। কিতা করতাম রে বা, আমরা হকল মোবাইল আলা ওই মনে হয় না, মাঝে মাঝে মানুষের যেগু সমস্যা, এই সমস্যা না করে বড় সমস্যা করলাই, এটা আসলে আমরার ভুল, আমরা মারাত্মক লেভেলে ভুল করছি। যার যে সমস্যা সাথে সাথে সমাধান করে দেওয়ার কথা, কিন্তু আমরা এটা সমাধান না করিয়া কই রাখি দেই। কাম কাজ তো কিচ্ছুই করি না, খালি ডলা ডালি দেই, দিয়া টেকা লই। আজকে সত্য কথা কইরাম, তুমি আমারে পুলিশ উলিশ দিও না, আমি যা বললাম সত্য কইরাম, তুমি আমারে পুলিশে দিও না বাবা, মাফ চাই, হ্যাঁ, লাস্ট বারের মতন তুমি আমারে মাফ করে দাও।
শোনো, এইবারের মতো তোমার আমি ক্ষমা করে দিতেছি, ক্ষমা মহত্বের লক্ষণ। তবে তোমার একটা কথা কই, এরপর থেকে তুমি যদি মোবাইল নিয়ে ধান্দালি করো, তাহলে কিন্তু তোমার আমি পুলিশ দিয়ে ধরাই দিব। ভালো থাকো।
ঠিক আছে মামা, তুমি আমারে আর পুলিশে দিও না, কেউরে কইও না রে বা, আমি লাস্ট বারের মতন আমি তোমার কাছে মাফ চাইলাম। আল্লাহ, হইতে পারিতাম কোন ঘটনায় ফাঁসি দেবো। জীবনে কানে ধরলাম রে বাবা, ইজাত খারাম আমি, জীবনে কানো ধরলাম রে বাবা, ইজাত খাম আমি আর জীবনও করতাম না। সৎভাবে বাঁচমু, হালালভাবে ইনকাম করমু। আল্লাহ বাঁচাইবার মালিক, মাফ চাই আল্লাহ, মা বাবার দোয়া আছে।